ফেডারেল নির্বাচন কখন হবে সে বিষয়টি এখনও নিশ্চিত করা যায়নি। মার্ক কার্নি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করার পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে জানিয়েছিলেন নভেম্বরের আগে নির্বাচন হবে, কিন্তু সেই নির্বাচনটা নভেম্বরের কত আগে হবে, কখন হবে সেই ব্যাপারে এখন পর্যন্ত সুনির্দিষ্টভাবে কোনো তথ্য সরকারের পক্ষ থেকে, লিবারেল পার্টির পক্ষ থেকে, কারো পক্ষ থেকে কোনো প্রকাশ করা হয়নি। তা সত্ত্বেও রাজনৈতিক দলগুলো তাদের মতো করে নির্বাচনী প্রস্তুতি নিতে শুরু করেছে। মার্ক কার্নি যদিও ঠিক এই মুহূর্তে আমি যখন কথা বলছি ইউরোপ সফরে আছেন, তিনি ফিরে এসে হয়তো নির্বাচনের বিষয় নিয়ে কথা বলবেন। কনজারভেটিভ পার্টি তো গত প্রায় এক বছরের বেশি সময় ধরেই নির্বাচনের জন্য রীতিমতো চাপাচাপি করছে এবং গত এক বছর ধরেই কনজারভেটিভ পার্টির প্রধান পিয়েরে পোলিয়াভ, তাকে কানাডিয়ানরা কানাডার পরবর্তী প্রধানমন্ত্রী ভাবতেই শুরু করেছিলেন। পিয়েরে পোলিয়েভও নিজেকে প্রধানমন্ত্রী হিসাবেই ভাবতে শুরু করেছিলেন। কিন্তু জাস্টিন ট্রুডোর পদত্যাগের পর এবং মার্ক কার্নি নতুন নেতা হিসেবে নির্বাচিত হওয়ার পর, প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেবার পর রাজনীতির চাকাটা মনে হয় একেবারে সম্পূর্ণ উল্টো দিকে ঘুরে গেছে। দর্শক, ঘুরে কোন দিকে গেছে সেই আলোচনায় যাব, কিন্তু তার আগে চমকপ্রদ একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। কনজারভেটিভ পার্টির নেতা পিয়েরে পোলিয়েভ, যাকে আমরা প্রায় এক বছর ধরে বা তারও বেশি সময় ধরে পরবর্তী প্রধানমন্ত্রী হিসাবে ভাবতে শুরু করেছিলাম, কিংবা তিনি নিজেও নিজেকে অনেকটা প্রধানমন্ত্রী হিসাবে উপস্থাপন করতে শুরু করেছিলেন, তিনি ঘোষণা দিয়েছেন আগামী ফেডারেল নির্বাচনের ক্যাম্পেইন যখন শুরু হবে তার ক্যাম্পেইন ট্রেইলে তার সঙ্গে তিনি কোনো সাংবাদিকদের অ্যালাউ করবেন না। অর্থাৎ প্রচলিত যে নিয়ম, মানে প্রথাগতভাবে যে নিয়ম, ফেডারেল ইলেকশন বলি বা প্রভিন্সিয়াল ইলেকশন বলি, ইলেকশনের সময় পার্টির যিনি নেতা তার যে এন্টুরেজ, ক্যাম্পেইন ট্যুর, সারা শহর মানে পুরো নির্বাচনী এলাকায় দেশের এক ফেডারেল নির্বাচনের ক্ষেত্রে দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে বেড়ায়, তার সেই সফর সঙ্গী হিসাবে সাংবাদিকদেরকে আমন্ত্রণ জানানো হয় এবং পার্টির নেতা যেই বাসে কিংবা প্লেনে যখন ভ্রমণ করেন তার সঙ্গে বাছাই করা সাংবাদিকদেরও নিয়ে যাওয়া হয়। কিন্তু এবার পিয়েরে পোলিয়েভ সিদ্ধান্ত নিয়েছেন না, তিনি তার সঙ্গে কোনো সাংবাদিক নেবেন না এবং তার ন্যাশনাল ক্যাম্পেইন থেকে সংবাদপত্রগুলোকে, টেলিভিশনগুলোকে জানিয়ে দেওয়া হয়েছে যে এবার তারা কোনো সাংবাদিককে, মানে পিয়েরে পোলিয়েভের সঙ্গে কোনো সাংবাদিককে নেওয়া হবে না। তাহলে সাংবাদিকরা কি তার ক্যাম্পেইন, তার নির্বাচনী প্রচারণা কভার করবে না? করবে, করতে হবে।
কনজারভেটিভ পার্টি থেকে বলা হয়েছে যে we encourage you to participate in all of our public event, মানে কনজারভেটিভ পার্টির যতগুলো পাবলিক ইভেন্ট থাকবে যেগুলো মিডিয়ার জন্য, জনগণের জন্য উন্মুক্ত, সেই সব ইভেন্টগুলোতে সাংবাদিকরা চাইলে তাদের মতো করে সেখানে অংশগ্রহণ করতে পারবে, কাভার করতে পারবে। সেটি কনজারভেটিভ পার্টি এনকারেজ করে, কিন্তু তারা তাদের গাড়িতে করে কোনো সাংবাদিককে কোথাও নিয়ে যাবে না। তবে তারা এটাও বলছে যে আমরা চেষ্টা করব, আমরা নিশ্চিত করব যেন যে কোনো প্রেস কনফারেন্সে যে কোনো খবর আমরা যেগুলো রিলিজ করব সেই খবরগুলো স্থানীয় সাংবাদিক এবং জাতীয় পর্যায়ের সাংবাদিক প্রত্যেকেই একই সময়ে সমানভাবে তারা তথ্যগুলো পেতে পারেন, সে বিষয়টি আমরা নিশ্চিত করব। কিন্তু শুধু আমরা আমাদের সঙ্গে কোনো সাংবাদিককে নিব না। লিবারেল পার্টি এবং অপর বিরোধী দল এনডিপি তারা নিশ্চিত করেছে যে তারা বরাবর যেভাবে করতো যে তাদের নেতার সঙ্গে সাংবাদিক সফরে যেতেন, এবারও তারা ঠিক সেই প্রথায় অনুসরণ করবেন। অর্থাৎ লিবারেল পার্টির নেতা মার্ক কার্নি যখন ক্যাম্পেইনে যাবেন তার সঙ্গে সাংবাদিকরা যেতে পারবেন, এনডিপির জাগমিত সিং যখন ক্যাম্পেইনে যাবেন, তিনি যেখানেই যান তার সঙ্গে সাংবাদিকরা যেতে পারবেন, শুধু পিয়েরে পোলিয়েভের সঙ্গে সাংবাদিকরা যেতে পারবেন না। তাদেরকে আলাদা করে যদি কেউ যেতে চায় কোথাও, আলাদা করে নিজের মতো করে যেতে হবে, নিজের ব্যবস্থায় যেতে হবে। কনজারভেটিভ পার্টি কেন এই সিদ্ধান্ত নিতে গেল, সাংবাদিকদের কাছ থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখার এরকম একটি সিদ্ধান্ত ঠিক নির্বাচনের সময়, নির্বাচনী প্রচারণার সময় কেন? কনজারভেটিভ পার্টির ন্যাশনাল ক্যাম্পেইন ডিরেক্টরেট থেকে যে ব্যাখ্যাটি দেওয়া হয়েছে, তারা বলছে যে আসলে ট্রাভেল সহ অন্যান্য সব কিছুর খরচ এত বেড়ে গেছে যে আমরা সেটি আসলে অ্যাফোর্ড করতে পারছি না, ফলে আমাদেরকে খরচ কমাতে হবে। তবে আমরা এনশিওর করছি যে তোমরা যাতে তোমাদের ইনফরমেশন যথাসময়ে পাও, সাংবাদিকরা যাতে যথাযথভাবে তথ্য পায়, সেটি আমরা নিশ্চিত করব। তবে রাজনৈতিক বিশ্লেষকরা অবশ্য এই যে ব্যাখ্যা, এই ব্যাখ্যার সাথে যে খুব বেশি কনভিন্সড হচ্ছেন তা নয়। তারা বরং বলছেন যে গত প্রায় এক বছরের বেশি সময় ধরে যে কনজারভেটিভ পার্টির নেতা নিজেকে অনেকটা প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী ভাবতে শুরু করেছিলেন, মার্ক কার্নি লিবারেল পার্টির নেতা হবার পর তিনি একটা বড় ধরনের হোঁচট খেয়েছেন। শুরুতে খুব সামান্য ব্যবধানে মার্ক কার্নি পিছিয়ে থাকলেও আজকে আমি যখন কথা বলছি, 18 মার্চে যে কয়েকটি জনমত জরিপ প্রকাশিত হয়েছে তার সবকটি জরিপেই দেখা যাচ্ছে পিয়েরে পোলিয়েভ মার্ক কার্নির চাইতে পিছিয়ে গেছেন। If election were held today, যদি আজ ভোট হয় আপনি কাকে ভোট দেবেন, এরকম একটি প্রশ্ন নিয়ে যে জনমত জরিপ হয়েছে, অন্তত তিনটি জনমত জরিপে দেখা যাচ্ছে লিবারেল পার্টির অবস্থান 42.3%। অপরদিকে কনজারভেটিভ বেশ খানিকটা পিছিয়ে আছে 38.4% এবং এনডিপি 8.1%, ব্লক কিউবেকো 6.8%, এরকম একটি ব্যবধান। এক মাস আগেও লিবারেল পার্টি কনজারভেটিভ পার্টির চাইতে প্রায় 20 পার্সেন্টেজ পয়েন্ট পেছনে ছিল।
সেটি অতিক্রম করে মার্ক কার্নি এখন সামনে এগিয়ে গেছেন। এবং একটি জনমত জরিপে বলা হচ্ছে যে 343টি যে আসন বর্তমানে আছে, সেই আসনে যদি কালকেই ভোট হয়, তাহলে লিবারেল পার্টি কতটি আসন পেতে পারে? সেই জনমত জরিপে বলা হচ্ছে লিবারেল পার্টি 172 থেকে 195টি আসন পেতে পারে, আর কনজারভেটিভ পার্টি পেতে পারে 122 থেকে 144টি। অর্থাৎ জনমত জরিপ ইঙ্গিত করছে মার্ক কার্নির নেতৃত্বে লিবারেল পার্টি সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে সরকার গঠন করতে যাচ্ছে। অন্যান্য যে আরও কয়েকটি লেগার, অ্যাঙ্গাস রেইড, মেইন স্ট্রিট যে রিসার্চগুলো করেছে সেগুলো তো ঠিক একই অবস্থা দেখা গেছে যে লিবারেল পার্টি 42%, শুধু একটিতে মেইন স্ট্রিটে 41%, আদারওয়াইজ 42% তারা সমর্থন তাদের পক্ষে আছে জনমত জরিপগুলোতে। কনজারভেটিভ পার্টির আছে 39 to 37%, অর্থাৎ সব কটি জনমত জরিপে কনজারভেটিভ পার্টি পিছিয়ে আছে। ফলে এই যে পিছিয়ে পড়া অবস্থায়, সেই পিছিয়ে পড়ার কারণে মন খারাপ থেকেও কনজারভেটিভ পার্টি তাদের ক্যাম্পেইন ট্যুর থেকে, তাদের ক্যাম্পেইন কার থেকে, গাড়ি থেকে, বহর থেকে সাংবাদিকদের দূরে সরিয়ে রাখার সিদ্ধান্ত নিচ্ছেন, এমনটি অনেকে ভাবছেন। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন।